সময় কারোর জন্য বসে থাকে না, বাবারে বাবা। 15 মিনিট বাকি 10টা বাজে আছে। তো আজকে ঘুম থেকে লেট করে উঠছি বন্ধুরা, এখন লেট করে উঠছি, আবার কিছুক্ষণ বসে ছিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের বোন বেশি ভালো নাই, কারণ হলো কি শরীরটা খুবই খারাপ, এই জন্য লেট করে উঠছি। আর মেয়েকে আজকে স্কুলে দিই নাই, মেয়েকে না দেওয়ার কারণ মেয়ের জ্বরে এত পরিমাণ শরীর দুর্বল হয়েছে, ও শুইলে উঠতে চায় না আর বইলে দাঁড়াইতে চায় না, এই রকমের একটা অবস্থা আর কি। তো আসলে বাবা বলতেছে আজকের দিনটা দেখো, যেহেতু কালকে রাতে মেডিসিন নিয়ে আসছি, আজকের দিনটা খাওয়াও, তারপরে কালকে থেকে আর স্কুলে দিও। তো মেয়ে বলতেছে মাথা নাকি ব্যথা করতেছে, তার দেইনি। আবার ছোট ছেলেকে ডাইকা উঠাইয়া আমি আবার যে শুয়ে রয়েছি, শরীরটা বেশি ভালো লাগতেছে না দেখে। তো ওইটাই যে নাইমা আবার নিচে নাইমা অনেকক্ষণ বসে ছিলাম। তো ভাবলাম পানি ভাত আছে, আর কি করা যায়, কি খাবো? আমি তো রাত্রে খাই না, সন্ধ্যাবেলা দেখতে পেয়েছেন কালকের ভিডিওতে আমি যে ই খেয়েছি, পুরি খেয়েছি আর ই খেয়েছি, এরপর আর কিছু খাইনি। আর রাত্রে আমি খাওয়াটা বাদ দিয়ে দিচ্ছি এক পর্যায়ে বলতে গেলে। তো এই জন্য 3-4 প্যাকেট নুডলস ছিল, 3 প্যাকেট নিয়েছি, তাহলে এক প্যাকেট আবার অন্য সময় মেয়েকে রান্না করে দেওয়া যাবে না। তো নিচ্ছি হলো আমরা মা মেয়ের উদ্দেশ্যে, যে আমরা মা মেয়ে খাইতে পারলেই হবে। তো যাই হোক, এই জন্য নুডলস রান্না করলাম, বেশি করে ঝাল ঝাল করে কাঁচামরিচ দিচ্ছি আমি, মরিচ দিলে আমি খাবো যদিও। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে ভিডিও শুরুতে একটা লাইক দিন, সবার কাছে অনুরোধ থাকবে। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, ঠিক আছে? নুডলস রান্না কিন্তু বেশি সময় লাগে না নুডলস রান্না করতে, জাস্ট সিদ্ধ হইতে যতক্ষণ সময় লাগে। মেডিসিনটা খাইয়ে নিচ্ছি। আর এইটা খুলতে গিয়ে আজকে হঠাৎ করে এটা খুলতে যাইয়া এই যে কোনার মধ্যে আমি ব্যথা পাইছি, এখনো জ্বলতাছে, কোনাটা লাল হয়ে গেছে। যা কাশ্মীর বাবার বয়, কাশ্মীর বাবার চিন্তা করছি তুমি দুই দিকে একটু কেন কি হয়েছে? তো হঠাৎ করে যে এটা লাগে যাবে, আজকে তো আমি নতুন আর এটা ব্যবহার করি না, নতুন করি না, হঠাৎ করে যে লাগে যাবে লাগাইতে গেলে কোনো ভাবতেও পারিনি, বুঝতে পারিনি। তো যাই হোক, এখন সকালে একটা গুছাইলাম, বাড়ির পানি ভাত আছে, তারপরে নুডলস রান্না করলাম, মিলাই টিলাই হয়ে যাবে। কিন্তু দুপুরের চিন্তা এখনো করি নাই। আর বৃষ্টির মা তো 10টার আগে আসে না। আজকে আমার ছেলে, বড় ছেলে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, বলছে আম্মু 10টার দিকে ডাক দিও, তো ডাইকে আসছি।
নিয়ে আসলো। ডাইকে এসে ওঠে না, আবার ডাক দিতে হবে। ফ্রেশ হবে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর যাবে, কিন্তু আমি ডাইকে এসে ওঠে না, আবার ডাক দিতে হবে। আর এই সময়টা না কারো কাছে শুনি না যে ভালো লাগে, সবার ঘরে ঘরে অসুস্থ, সবার ঘরে জ্বর, ঠান্ডা, শরীর ব্যথা, এই একই অবস্থা সবার কাছ থেকে শুনতাছি। তো দোয়া করেন সবাই আমার মেয়েটা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, আমারও মন নাই দিতাম এই যে মইটা আর নুডলসটা না একটা বাড়ি দিলাম, ডাইলা দুই এলাম। আর এটা আমি তরকারি সেটা নেই, এই ইলিশ মাছের তরকারি না কালকে অনেক খানি আসছিল মনে কাকু হয়েছে
আমি খেয়েছি।
হ্যাঁ,
আমি খেয়েছি।
ও বাপের পুত্র খাইছো, এটুক দাম না দুজনে পানি ভাত খাই না, এর দাম মজা লাগবে কিন্তু। দিয়া শেষ আপনাকে তুমি কিছু খাই বড় কিছু নাই।
মজা মানে সেই
আর যদি খাও তো নুডলস আছে, অল্প একটু নুডলস রান্না করছি।
সেই মধু মধু।
তো যাই হোক বন্ধুরা, আবার আমি ডিম সিদ্ধ করছি খাওয়ার জন্য। এখন ডিম খাবো, নুডলস পরে খাবো। তো এখন এই যে বাজার যাচ্ছে কাশ্মীর বাবা বাজার করে আনতে, তারপর কাটাকাটি। আর আমাদের কারেন্ট নাই, খিদা লেগে গেছে কারেন্টে, কারেন্ট চলে গেছে। এইটা ডাইকা তুই নালিয়ে যাবো গা। বড় বড় করে মুখ দিছি করে কি আর লন আগলা করেন আড্ডা তো দেখলাম না আমার তাই আগলা না করে এমনি দলা তো নেই, দলই থাকবো
আজকে স্কুল গেছে।
না। শোল দুর্বল উঠতারে না।
আমি রাইতে কাশতে কাশতে ঘুমাই দিল বহু।
কালকে রাইতে আবার সোলার লইকা দেখায় ওষুধ আনছে না,
আর এইসব ছেলে যে কোনো ভিজে দিতে না।
এই ওষুধ আনছে, এই যে ওষুধ খাওয়াইছে আলোকে আজকের দিন খাওয়াই দেখি, পরে কালকে পাঠাবো, কালকে পাঠাবো স্কুলে। আর এমন জ্বর ঠান্ডা থাকলে ম্যাডামরা স্যার ম্যাডামরা না করে স্কুলে পাঠাইবা। ওই এইবার অতিরিক্ত শরীর ভোগা ভুগলো। আর এবার অ্যান্টিবায়োটিক খাওয়াই নাই এর লেগা, অ্যান্টিবায়োটিকটা তো খাওয়ানো অত ভালো না,
আর অ্যান্টিবায়োটিক আরো বেশি শরীর দুর্বল করে।
দুর্বল করলে কি ওর জ্বরটা যে কদিন ধরে অ্যান্টিবায়োটিক
অ্যান্টিবায়োটিক কি অ্যান্টিবায়োটিক আলো 300-400 টাকা লাগে, এমন 400 টাকা গেছে গা।
হ্যাঁ না ওই অ্যান্টিবায়োটিকটা খাওয়াইলে যেমন তাড়াতাড়ি ওই জ্বরটা সেরে গেলে কি হয়ে গেলে।
কিন্তু অ্যান্টিবায়োটিক অনেক খারাপ, জানো না?
তো যাই হোক, কালকাতে যে ট্রাই করবো তোমার এর স্কুলে দেওয়া
কি
অ্যান্টিবায়োটিকটা তোমার কাছে শরীরে অনেক দুর্বল করে।
এটা পড়াই না যাই না ভিজাই থুন কে আবার বাজার কে কেমন ধুন্দুল কেটে পিতা লাগবো নি।
দুন্দুল তিতা লাগে? দেন তো। আপনি পানের মোহ বুঝবেন, আমি পরে কাইটা মোহ দিয়ে দেখুন। চিংড়ি মাছ ভিজান তাইলে। চিংড়ি মাছ কোন দেয়, কোন দেশ? হ্যাঁ, মোহ দিয়ে দিয়ে কোনো লাগবো মানে লই আইছে। কোন আনো পাইছি। এ আল্লাহ, মনে কয় সব দিলে পালাই দিই, একটা খুঁজতে গেলে 10টা পরে। এই কড়াইটার মধ্যে ভিজে না। আবার বাজার গেছে, নাস্তা খাইতো না, কে রেখেছে রাশেদে ভাত আপনি ওখানে লেগে থুইয়া কি করেলাম। আরেক পোলা খবরও নাই না, মনে নাস্তা খাইবো যাইবো পরীক্ষা দিতেও খবরও নাই। কাকন ডাক দিলে গেবো কি আরে। তো বন্ধুরা তরকারিগুলো কাইটা নিই, করলা ভাজি, আলু লাল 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 করে ভাজি করে নিতে না, আর দুন্দুলটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে। আর চিংড়ি মাছের বেশি না, অল্প একটু ভর্তা বানাই লিব, ভর্তা ছাড়া খাইতাম না আমি ভাত। তো বন্ধুরা বাইজা গেছে 10 মিনিট বাকি 12টা। খাবি না নুডলস খাইয়া যায় একটু, খালি গায়ে খালি পেটে যাইস না। তো এখনো রান্না শুরু করি নাই, রান্নার জন্য কিন্তু কাটাকাটি করছি অনেকক্ষণ হয়েছে।
বাজার সারি কি জয়েল
কি গো হ মাছ যে খোলা রাখছে আজকে বিলে নাই, আমিও গেছি গাবার, আপনিও গেছেন গাবার, ঘর তো কেউই আসিল না, বিলাই খাইলে তো কাম সারতো, আবার বার করার লাগতো মাছ।
হ্যাঁ,
তো যাই হোক বাইজা গেছে, এই রাস্তাতে যে ভাত নিয়ে খাও। তো বাইজা গেছে হলো গিয়ে 10 মিনিট বাকি 12টা, আপনি ভাত 10 দিন ওই পাশে এই পাশে আমি তরকারি বসে দিই। তো চলেন রান্নাগুলো শেয়ার করি, রান্না তো করতেই হবে, খাইতে যেতে হবে।
ওই যে বাটির তরকারি,
ওই যে ওইখানে এই তরকারি মাছের গুঁড়া মাছের তরকারি আছে, এইটা আছে ইলিশ মাছের তরকারি আছে, দেখো
এই যে ছোটটা ব্যাগটা খাইলো।
নিয়ে খাইয়া লগা বাইরে মুড়ে নিয়ে খান খান না এমনি। তো যাই হোক কথা না বাড়িয়ে চলেন রান্না শুরু করে দিই। তো বন্ধুরা এই যে ধনিয়ার পাখি, মরিচ, হলুদের পাখি, লবণ দিয়ে দিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নিব, কারণ হলো ধুন্দুলে তো পানি খাটে না, ধুন্দুল ধোয়ার পরে যতটুকু পানি রয়েছে নিচে অতটুকু দিয়ে রান্না করব। ধুন্দুল আমি পানি দেই না, ধুন্দুল না ঝিঙ্গা না, হ্যাঁ ওই ডাকনা ওই যে নুডলস ই করে দিচ্ছি। তো বন্ধুরা এই যে মশলাটা কষানো হয়ে গেছে। আমার কাছে মনে হইতেছে আজকে মনে হয় হলুদ মরিচ ইয়ে বেশি পড়ে আছে ধুন্দুলের তরকারি। তো যাই হোক তো একটু বেশি হয়ে গেছে, থাক সমস্যা নেই। তো এই পাশে কিন্তু ভাতটা বসায় দিয়ে গেছে বৃষ্টির মায়, বৃষ্টির মায় গেছে এক জায়গায় ভাত বসায় দিয়ে। তো এখানে হলো যে চিংড়ি মাছের ভর্তা বানাবো, চিংড়ি মাছটা নিচ্ছি, আর এখানে পেঁয়াজ, মরিচ, রসুন শিলা নিচ্ছি, আর এখানে যে মরিচটা আর আলুটা লাল লাল করে ভাজবো, আর সাথে হলো কি ডিম ভাজি করবো, যে ডিমের জন্য পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। এই হলো আজকের খাবার দাবার। কি জানি, ও হরাটা এত পরিমাণ গরম বন্ধুরা, এটা বলার মতো না। তো এক তরকারি হয়ে গেছে, এখন আবার আমি করলা ভাজিটা বসাবো। করলা ভাজির জন্য এই যে দিয়ে দিব তেলটা। প্রচুর পরিমাণ গরম আর মুখের মধ্যে তাপ লাগে রান্না করতে আসলে। করলা ভাজির মধ্যে একটু তেলটা বেশি দিতেছি, কারণ লাল লাল করে ভাজবো তো, এর মধ্যে তেলটা একটু বেশি লাগবে। অনেকটা পানি হয়েছে। এখন একে একে সব কিছু দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণটা, আর এখন দিয়ে দিব একটু হালকা হলুদ। আর এখন দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। একটু করলা ভাজি হলুদ দিলাম কেন জানেন? ফ্যাকাশে ভাবটা আর কি দেখা যাবে না, একটু হলুদটা দিলে কালারটা সুন্দর আসবে, এই জন্য। বৃষ্টি মা এমন গেছে খবর নাই, এমন ভাতের বলক আইসা বসছে। তো বন্ধুরা এখন একটু ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো।
সকালের নাস্তা তুমি এখন করতেছো কেন?
সকালে নাস্তা এখন না, তুমি খাই যে অল্প একটু থুইছিল ওইখানে, আর একটু নিয়ে আমি খাইছিলাম, তোমার ভাই খাইবো বলে আমি অল্প একটু খাইছি। তো এখন এই যে তোমার ভাই চলে গেছে কলেজও প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে, বলছি কতবার খাই যেতে, খাবে না। তো বলে রাত্রে নুডলস খাইছে, তো ভাবলাম ভাত হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে চিংড়ির তরকারি হয়েছে, করলা ভাজি হয়েছে, এখন শুধু চিংড়ি মাছের ভর্তা এটা বানাবে কাশ্মীর বলে বৃষ্টির মা।
হ্যাঁ।
তো ভাবলাম অল্প একটু খাই। এই যে এখন নুডলস খাইতেছি, নুডলস। একটা প্লেট হলো এলো, হাতের মধ্যে ই করবো, এত পেস্ট লইছেন গো, লাগবো
এই আমার
না করতে মেয়েটা গেছে দেখা এসো তারা।
কারে করে না।
আঙ্কেল আন্টি আর হ্যাঁ আমি কুলুপ বানাইছি, মিশা দেখো। কুলুপ।
কুলুপ কই রে?
হ্যাঁ, কুলুপ খাইতে সে মজা।
খা খা গিয়ে সেই মজা। তো বন্ধুরা এই যে রান্না কিন্তু অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, তার ভিতরে আবার কি মনে করছি জানেন, এই যে ফ্রাইড রাইসের জন্য ভাত সিদ্ধ করে নিচ্ছি, এই পোলাও চাউল এটা হালকা সিদ্ধ করে নিচ্ছি। এই যে কি করবি, রাত্রে রান্না করবো।
পেস্ট, রসুন পেস্ট।
আর এখানে এই যে গাজর, তারপর হলো গিয়ে রসুন, বরবটি এগুলো কাটতে দিলাম। তো এখন আমি উঠে গেছি, কারণ হলো কি ডাইন হাতটা এত পরিমাণ ব্যথা করতেছে এটা বলার মতন না, তো হাতে কিন্তু কোনো শক্তিই পাইতেছি না। তো খালাই আবার বলতে গেছে, ভাবলাম এই ফাঁকে আমি ডিমগুলা ভাইজা নিই। তো এখানে চারটা ডিম ভাইজা নিতেছি। অলরেডি চিংড়ি মাছের ভর্তা, তারপর এই পরিস্থিতি কি
গ্যাসটা একটু মুছে দেন, গ্যাসটা মুছে দেন।
এখানে মুছছেন, অলরেডি রান্না সবই হয়ে গেছে, শুধু ডিম ভাজিটা বাকি ছিল। তো হঠাৎ করে মনে হইলো যে ই করি, ফ্রাইড রাইসের জন্য সবকিছু রেডি করতে রাত্রে খালি যাই না তুমি রাত্রে রান্না করে তুমি সকালবেলা দেখা গেছে ছেলেমেয়েরা স্কুলে নিয়ে যেতে পারবো। এই অনেক মুজ দিচ্ছেন গো, কেন নিয়ে আসছো কেন?
এই যে আমি কুলুপ বানাইছি দেখা।
এটা প্লেটটা নাও, প্লেটটা নাও, তেল ছিটাইবো, প্লেট নাও, প্লেট নাও। তো এগুলো রান্না থাকলে একটু গরম করে যে কোনো মুহূর্তে বাচ্চাদের দেওয়া যায়, তো ছেলেমেয়েরাও এগুলো পছন্দ করে, যার কারণে একটু কষ্ট করে ভাবলাম একটু গোসল করতে যেহেতু দেরি, এটি বলে দেয় না বৃষ্টি মা ই করেন আমি আগে কাপড় দেবো না, কাপড় দিয়ে আপনি গরম বলবেন না, আমি গোসল করে এলাম, গোসল করে নামাজ পড়বো।
নাহলে পানি যে পরিমাণ গরম হয়ে রয়েছে, যদি আমরা কাপড় না দিয়ে পানি ঠান্ডা না করেন, গোসল করতেই কাপড় ধর পানি যাবো গা।
ডিম ভাজা কিসেতে?
ডিম বাচ্চা কই, যদি এগুলো তা না খাইতেছে, এগুলো ডিম বাজারে তার অল্প কিছু লাগে না।
এখনকার ডিম তিনটা চারটে একখানা করলে বড় একটা বালাচে, ছোট মনে আমার একটা ডিম হয়।
না না, ছোট ডিম তো
এ আঙুর নতুন আধুনিক খাওয়া, ডিম বোনা করে ডিম বাজে না, সিদ্ধ ডিমের কথা কিন্তু দিয়ে আব্বা সেটা দিই। আমরা ডিম বোনা করলে ডিম দিতে হালকা বাইজে যাবে না,
না বাজলে ভালো লাগে। ওইটা না বাইজে ডিমের কুরমা কুরমা করে যে ওইটা সাদা সাদা লাগে।
আইলা আইলা লাগে। আইলা আইলা লাগে। কি কইয়া?
ডিম খাম, ভাত যে কেমনে খামু চিন্তা করতাছি, জোড়া প্রচুর বিষ করতেছে গো। তো বন্ধুরা, এই যে আমরা খাইতে বসছি, এখন বাজে হলো গিয়ে 3:25। আজকে তো একটু আগেই। তো আজকে আর কেউ হয় নাই, আমি আর বৃষ্টির মা। তো এখানে এই যে চিংড়ি মাছের ভর্তা, করলা ভাজি। আগে কি ভর্তা দেখাবো নাকি? ভর্তা দেখে সাথে আছে ঝিঙ্গার তরকারি, চিংড়ি মাছ দিয়ে। লবণ লবণ দিচ্ছেন। আজকে কাশ্মীর বাবাই বাসায় নেই, আর আসে তো লোক একটা বাজে গেছই। কি জানি কইলো, কোনটা বলে মগবাজার না কি কইলো, মুগদা না মগবাজার। জোড়া লড়াইতেই পারতাছি না, ধরু জানি না কলেজ থেকে বলে কইছি। বিসমিল্লাহ। তো বড় চলে গেছে আমার আজকে হলো গিয়া আর প্র্যাকটিক্যাল পরীক্ষা স্যার, ছোটো ছেলে আইসই জানে বাইরে আসলে আর ই পাইতো না, চান্স পাইতো না, গিয়ে মনে হয় ল্যাপটপ লয়ে বসে স্কুল তো নাই, ওই উপরে গেছে গা। তো যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে আমরা নিরামিষ দুইজন। কাশ্মীর বাবা দুপুর বেলা পারিছে। কি ওটা কালার দুইটা দুই রকম।
মোলা কাম করতো যে বকুলের কাছ থেকে।
ওই যে ধরো কাশ্মীর, ধরো একটু না। কোন হানো ওইটা?
ও গাছ উঠতে পারেন মু।
হ্যাঁ, কোনো না রইছে আরো ওই যে স্টাইল লয় একটু।
একটা লইলো।
না, বড় ঢালা দি ভাঙছে। এই কাশ্মীর ব্যথা পাইবা।
পাইছো? লও। ফালাইছে যে। বড় লাইন আমরা বিচারণ লাগে, হ্যাঁ, স্টাইল? এই যেন ওই যে ই হইছে, গাছ গোছ হইছে। এই মাটিগুলা এন্দা ছড়াই দিতে হইব, এই গোড়াটা এন্দা পানি পায়।
আসেনি আরো।
তো বন্ধুরা, বাজে এখন 7টা 55 মিনিট। দেখতে পাইছিলেন আমি ই করতাছি, কি জানি বলে, আমরা পারতাছি, আমরা পেরে ঘরে আইসা বসতে পারি না, আজান দিয়ে দিছে, তারপর নামাজ পড়লাম, নামাজ পড়ে এই যে দেখেন ফ্রাইড রাইসের জন্য যে দুপুরে ই করছিলাম, এই যে ফ্রাইড রাইস রান্না করলাম। তো ফ্রাইড রাইস রান্না করলাম না আজকে, শরীর ভালো লাগতেছিল না, শরীর দুপুর থেকেই হাতটা ব্যথা করতেছে বেশি। তো অলরেডি সন্ধ্যার দিকে বড় ছেলের বন্ধুরা আসছে গাজীপুর থেকে, ওরা আসছে শপিং করতে যমুনাতে, ওইখান থেকে এখানে আসছে। রবিবার দিন নাকি ওর ফ্লাইট ইয়ে যাবে, মালয়েশিয়া যাবে। তো বলতেছে, "আম্মু, ওরা আসছে, কি করবা?" বলছে যে ফ্রাইড রাইসের যেহেতু জোগাড় যন্ত্র আছে, তো ফ্রাইড রাইস রান্না দিই। তো এই যে এখানে চিকেন পাচ্ছি, দেখতে পাচ্ছেন, আজকে ব্যাটার দিইনি। এখানে সবজি, চাইনিজ সবজিটার জন্য কাশ্মীর বাবা যায় বাজার থেকে পেঁপে আর কি জানি বলে কইটা পাঠাইছে, আর আগের গাজর ছিল, বরবটি ছিল, তারপরে ই পাঠাইছে, একটা কোক পাঠাইছে, একটা 2 লিটার একটা কোক পাঠাইছে। তো এই দিয়ে মেহমানদের আপ্যায়ন করবো। তো যাই হোক, অলরেডি আমার এই যে এটা, এই কি জানি বলে, সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো বন্ধুরা, এই যে রসুনের কিমাটা দিয়ে দিলাম। তো রসুনের কিমাটা একটু বাদামি কালার হলে তারপর হলো গিয়ে এই পেঁয়াজ আর মুরগির কিমাটা দিয়ে দিব। আর এখানে এই যে সবজিটা, তো এখন এই যে মুরগির কিমাটা আর পেঁয়াজটা দিয়ে দিতেছি। তো বন্ধুরা, অলরেডি এই যে সয়া সসটা দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিয়ে এখন এই যে সবজিটাও দিয়ে দিব। আর এদিক দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলায় রাখছি। আর এখানে যে চিকেনটা সিদ্ধ করছি, যে চিকেনের পানিটা রেখে দিচ্ছি, এটা দিয়ে দিব এখানে একটু ভালোভাবে লাইড়া চাইড়া। তো বন্ধুরা, এই যে চাইনিজ সবজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তারপর ওরা যখন খাবে তখন আর কি খাবারটা সার্ভ করবো। তো যাই হোক, আমার এই চাইনিজ সবজিটা আর কি জানি বলে, রাইসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।